নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha। এর আগে তো তোমাদের এখানে কি কি চাষ হয়েছে না হয়েছে সব কিছুই দেখানো হয়েছে। তা আমার পিছনে দেখতে পাচ্ছ ঘন হয়ে একদম শাখা প্রশাখা বিস্তার লাভ করেছে। আজকে তোমাদের দেখাবো যে এই টালে সবজি আসার পর কোন কোন সবজিগুলো ধরা পড়লো। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। আস্তে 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 হেঁটে যাব। এইগুলো সব আমি পরিষ্কার করেছি, লেবার তো পাওয়া যায় না, ভীষণ কষ্টদায়ক। আবারও ছাগল ঢুকে শেষ বেশ আমার কাঁঠালের চারাটা ছিল তাকে খেয়ে গেছে, এ আর বাঁচবে না। আর নার সব এখানে লঙ্কার যে চারাগুলো মাথা উঠছিল আর অমনি অমনি সব খেয়ে নিয়েছে। বড্ড বাজে লাগছে, বারবার করে খেয়ে যাচ্ছে। কিছু বেগুন খেয়েছে, ছোট ছোট ছাগল ওই ফাঁক দিয়ে ঢুকে পড়ছে, যার জন্য এই অবস্থা। চলে এসেছি সবজি বাগানে। অবশ্যই দর্শক বন্ধু একটা কথা বলা উদ্দেশ্য তোমাদের, যে এখন কি স্প্রে করব। আমি তো জৈব স্প্রে করছি, কিন্তু এই পাতাগুলো এরকম হয়ে যাচ্ছে। দেখো পাতাগুলোর অবস্থা খুব খারাপ, এতটাই খারাপ যে ফলটা আসবে কি করে, তাই না? হ্যাঁ, সবজিটা আসবে কি করে? কুমড়ো গাছ এই দেখো উচ্ছে ধরা পড়েছে, এই যে না আসলে কি করে জানবো কি হচ্ছে না হচ্ছে, তাই না? হ্যাঁ, এই উচ্ছে গাছ লাগালে এই একটা সমস্যা, পাতাগুলো কেমন হয়ে যায়। কি স্প্রে করতে হবে অবশ্যই বলবে দর্শক বন্ধু, যদি কারো জানা থাকে। আমি তো সম্পূর্ণ জৈব ছাড়া রাসায়নিক তো করি না। সবে বেড়ে উঠছে, একটা একটা হচ্ছে। আজকে একটা নতুন সবজি তোমাদের দেখাবো। সকালবেলায় তুলে নিয়ে গেছি শশা। শশা অনেকগুলো খাওয়া হলো মোটামুটি, কিন্তু আবারও জালি এসেছে, ফুল এসেছে, অনেক অনেক ফুল এসেছে শশার। এর আগে তো বুস্টার টু দিয়েছিলাম, আবারও দিতে হবে। মানে বুস্টার টু দেওয়ার পর বৃষ্টি হয়েছিল। এই দেখো শশার, আমার মোটামুটি পাঁচটা শশা খাওয়া হয়ে গেছে। হুম, আবারও এসেছে। নতুন করে লাগিয়েছিলাম শশা, কিন্তু হয়নি। বরবটি লাগিয়েছি, দেখি বেরিয়েছে কিনা। হ্যাঁ, বরবটিগুলো বেরিয়েছে, এদিকে বেরিয়েছে, কিন্তু ওদিককারগুলো সব মরে গেছে, মানে অতিরিক্ত জলে মারা যাচ্ছে। ছোট ছোট উচ্ছে এসেছে মনে হচ্ছে। এই দেখো, এই দেখো ছোট ছোট উচ্ছে। এই হোক, হতে থাকুক, নিশ্চয়ই হবে। শশা এখানে একটা, ওই একটা দেখালাম, এই একটা শশা। এখানে আসা যায় না, মানে এত অত্যাচার মশার। আমার বাড়ির কেউ আসে না, কিন্তু আমি আসি। আমাকে ভীষণই বকাবকি করেন আমার হাজব্যান্ড এবং আমার ছেলেমেয়েরা, যে মা এত মশাই তুমি কি করে থাকো। ও থাকতে হয়, এইটাই হচ্ছে ব্যাপার। ঝিঙে জালি পড়ছে, এখানেও শশা এই পাকা হোক, এখান থেকে বীজ নিয়ে নেব। এই যে জালি পড়ছে, এই যে এই যে এই যে সব জালি এসেছে। এই দেখো ঝিঙে জালি পড়ছে, বেশ বড় ঝিঙে হবে। সকালে একটা শশা তুলেছি, বড় কাটা শশা। এই যে ঝিঙের জালি। হুম, এবার যেটা আমার স্বপ্ন ছিল সেই স্বপ্ন পূরণ হয়েছে, চিচিঙ্গা হয়ে গেছে। এইটাই আমার খুব ইচ্ছা ছিল, অনেক চিচিঙ্গা ঝুলবে। তো যাই হোক, একটা প্রথম ধরা পড়েছে, দেখতেও খুব সুন্দর হয়েছে। একটিই মাত্র হয়েছে, কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে। মানে আমার স্বাদ পূরণ হয়ে গেছে। এটাই ভালো লাগছে দর্শক বন্ধু, যে আমার স্বাদ পূরণ হয়ে গেছে। থাকুক, এটা আমি পারবো না, কারণ আমার এটা বীজ বানাবো দেখি। আর এই দেখো ঝিঙে কি সুন্দর, কত বড় ঝিঙে, ভালো এই ঝিঙেটা মনে হয়। অনেক ধরনের ঝিঙের, ওইখানে দেখো একটা ছোট্ট ঝিঙে হয়েছে। যাই হোক, ছোটোর মধ্যে এরা এসেছে, ভালোই লাগছে দর্শক বন্ধু। তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে। আমার নতুন সবজি দেখালাম তোমাদের। এখানে অনেক ঝিঙে গাছ লাগিয়েছি, উঁচু হয়েছে, কিন্তু শশা গাছটা বাড়ায়নি। এই যে ঝিঙে ঝিঙে সব হচ্ছে, আবারও পুজোর সময় যাতে হয় তার জন্যই চেষ্টা করছি। ওই দিক দিয়ে এদিক দিয়ে দুই দিক দিয়ে তোলাবো। ঝিঙে, উচ্ছে, করলা, তারপরে কুমড়োটা হবে না মনে হচ্ছে, গাছটাই শশাটা ভালোই হয়েছে, শশা টালের শশা তো খুব ভালো হচ্ছে শশা। এখানেও একটা জালি পড়েছে দেখছি, এ দেখো। যাই হোক হতে থাকুক। এদিকটা বেশ উচ্ছের গাছটাও বেশ সুন্দর হয়েছে। একটু স্প্রে করতে হবে, না হলে হবে না। পাতাগুলো যখন খাচ্ছে এখন আর এ হবে না, ফুল আসবে না তাহলে। আবারও দেখাচ্ছি তোমাদের এখান থেকে, দেখো বেশ বড় টাল করেছি। এই একটা টাল করেছি, এদিকে একটা চাল কুমড়োর গাছ লাগিয়েছি, এদিকে একটা টাল করব ভাবছি, আর ওদিকে একটা টাল, এইভাবেই সাজাবো মোটামুটি। দেখা যাক পুজোর আগে অবধি। আর এগুলো সব পরিষ্কার করা হয়েছিল, ভেবেছিলাম শাক লাগাবো, কিন্তু এত বৃষ্টি, এত বৃষ্টিতে শাক লাগাতে পারিনি। হলুদ গাছগুলো বেশ বড় হয়ে গেছে দেখো, এর আগে তো তোমাদের দেখিয়েছিলাম হলুদ গাছ, হলুদ গাছ খুব বড় হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে। এখানে আদা গাছ লাগাবো বলে আদা লাগানো হয়নি। এখানে সব শীতের প্রস্তুতি চলছে, রক্তগাঁদা সব ধরে ধরে লাগিয়েছি, আখ আসছে ওইটা দিয়ে। আর এখানে কিছু হলুদ গাঁদা লাগিয়েছি, সব চলছে প্রস্তুতি ঘেরাঘুরি। আখগুলো সব পরপর পরপর আসবে, আরও লাগানো হবে আখ এদিকটা। তাহলে দর্শক বন্ধু, নতুন সবজি এসেছে, খুব খুশির খবর দেখালাম, কিন্তু এখানে দাঁড়ানো যাচ্ছে না, প্রচণ্ড মশা মুখে হাতে একদম দংশন করছে। কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে, লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে। আবারও আসবো নতুন কিছু নিয়ে। Hobby Of Sulekha মানেই হচ্ছে শাক সবজি ফুল ফল সম্পূর্ণ একদম পরিপূর্ণ বাগান। তবে খুব কষ্ট এই বাগানে, মশার উৎপাত।
জানাবে কেমন লাগলো। আগামী দিনগুলোতে আরও কিছু চাষাবাদ করার ইচ্ছা আছে। সুলেখা চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। এই চ্যানেলটার পাশে থেকো। যেভাবে তোমরা এতদিন ভালোবেসে এগিয়ে নিয়ে গেছো, আবারও বলবো যে একটু ভালোবাসা দিয়ে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাও। আজকে এইটুকুই, আবারও দেখা হবে পরের ভিডিওতে। নতুন বন্ধুর প্রতি তো আবেদার বন্ধুর প্রতি তো আবদার রইল, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমার দুটো channel, hobby of Sulekha R hobby of Sulekha vlog channel, সব রকম নিয়েই হচ্ছে আমার hobby of Sulekha vlog channel, সেটা দেখবে, ভালো লাগবে। আমাদের আমার বাড়ির পিছনে দেখছে তো আমাদের স্কুল, এই স্কুলেই আমার চাকরি হওয়ার কথা ছিল, দুর্ভাগ্য হয়নি। যাই হোক, অনেকটা দূরেই আমাকে যেতে হয়। খুব ভালো লাগছে দর্শক বন্ধু। এবার তো বর্ষার হলো, এবার আগামী শীতের প্রস্তুতি। টাটা।